নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, মৃত যুবকের নাম হায়াত আলী। দু বছর আগে চিরুয়া চাঁদপুরের বাসিন্দা তজকিয়া খাতুনের সাথে বিয়ে হয় তার। বিয়ের পর থেকে দুজনের মধ্যে নানা ঘটনা নিয়ে অশান্তি লেগেই থাকতো। মোবাইলে কথা বলা নিয়েও দুজনের বচসা হতো। এই নিয়ে সালিশি সভা হয়, কিন্তু তারপরেও তাদের সম্পর্কে বিশেষ পরিবর্তন হয়নি। এর মধ্যেই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাকুলিয়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মোবাইলটা পাইনি রে, বাইরে কাজ ঠিক করবে, ভেঙে দে মোবাইল। ওই তো বহু সব টিপা টিপি করে ভেঙে দে।
হ্যাঁ, কে কে যাইছো আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দিবে।
করছিস?
আসিম
কি হয়েছে?
কি হয়েছে, আমাদের ওখানে মেয়েটার দীর্ঘদিন ধরে বিয়ে হয়েছিল, দু বছর হলো বুঝলেন। বিয়ে হওয়ার পরে মেয়েটা শান্তি কিন্তু বাড়িতে থাকে না। মেয়েটা আমরা পঞ্চায়েতে করেছি, মেয়েটা ভাত খাবে না, আসবো না, থাকবো না, মানে স্বামীটার কোনো পছন্দই নয়
কারণ
ওকে। কারণ ওই মেয়েটাই বলবে ওটা কথা কেন, কারণ আমরা কত সময় লোক বসে আটকে থাকলো, কি হলো। তারপরে এই মোটামুটি ছ দিন না সাত দিন হলো আমরা পঞ্চায়েতে করে আনছি।
আচ্ছা,
মানে এটা বিয়ে কিন্তু পাল্টা পাল্টি আছে, ওই ছেলের বোন ওর বার্তা আছে আর ওর বোন এখানে নিয়ে আসছে।
হুম হুম
তারপরে ছ সাত দিন আসার পরে দু চার দিন থাকলো তো ভালোই। কালকে ঘটনা,
হুম
সকালবেলায় বিছানা থেকে উঠছি নাকি সব হাল্লা গ্রাম বাসে হাল্লা করছে নাকি যে মেয়েটা মেরে ওকে পালিয়ে গেছে, ফাঁসি দিয়ে মারা গেছে ছেলেটা, ফাঁসি দিয়ে টাঙানো আছে।
হুম আচ্ছা, ওই মেয়েটা একাই কি একে মারতে পারবে?
কত হলো দাদা, চোখ আমরা দেখি নাই, আর মেয়ে কাকে সাঁতে করে মেরেছে আমরা কেমন করে বলবো, চোখে যেখানে দেখতে পাইনি আমরা, মেয়েকেও আমরা দেখতে পাইনি বাড়িতে, মেয়ে আগে পালিয়ে গেছে, লাশ দেখার আগে পালিয়ে গেছে।
ও মেয়ে পালিয়ে গেছে।
সকালবেলায় বাপ মা বিছানাতে উঠছে, বাড়িতে কেউ নাই, দুটাই বৃদ্ধ বাপ মা।
তো আপনাদের কি সন্দেহ হচ্ছে?
আমাদের সন্দেহ হয় যে মেয়েটার কিছু ভালোবাসা না থাকে, মেয়ে তো একলাই ভাবে মানুষকে মেরে পালতে পারে না। একটা ঘরে শুচ্ছে, আর একটা ঘরে লাশ টাঙানো আছে, বাবা মা দেখছে তো মেয়ের ঘর বৌমার ঘর খোলা, ছেলে কই ছেলে কই, ছেলে তো ঘরে টাঙা। এই অবস্থা দেখলাম আমরা।
ছেলে ছেলেটাকে কি দিয়ে ঝুলানো ছিল?
ওড়না দিয়ে গলা লাগানো ছিল।
গলা লাগানো ছিল। তো আপনার এইভাবে
আমরা দাদা মেয়ের প্রেমিককে চোখে দেখি নাই, ওটা মেয়ে বলতে পারবে দাদা।
ও বাড়িতে বর্তমানে নেই, থানায় অভিযোগ করেছেন?
বাড়ি তো বর্তমান নাই। আমরা অভিযোগ করিনি তো, আমরা তো লাশটা নিয়ে আসছি, পুলিশকে বলেছিলাম, প্রধানকে দিয়ে খবর দেয়, পুলিশ দিয়েছে, লাশটা নিয়ে আসছে। এখন পোস্টমর্টমে যাবে, পোস্টমর্টম করে তা আমরা করবো অভিযোগ।
অভিযোগ করবেন মেয়ের বিরুদ্ধে?
হুম, বাস্তব।
কি নাম আপনার?
আব্দুল হাসিম।